কুসুমকে দেবলীনার কাছে মাপ চাইতে পাঠালো ইন্দ্রাণী। বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী পর্বে দেখা যাবে যে ঈশানের সাথে দেবলীনার এঙ্গেজমেন্টটি ভেঙে যায়, কারণ কাকিমা ষড়যন্ত্র করে যে ছবিটির মধ্যে ঈশান এবং কুসুমের ছবিটি ভরে দেয় এবং তাই দেখে সবাই খুব অবাক হয়ে যায় এবং সবাই খুব কুসুমের বদনাম করতে থাকে। আর দেবলীনা অনেক রাগারাগি করে এবং বলে যে তুমি ড্রাইভারের মেয়ে, তুমি কিভাবে সাহস পাই এগুলো করতে, এবং তুমি এ বাড়ির বউও হয়ে যাও, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছো, এখন বউও হয়ে যাও। একথা শুনে কুসুম অনেক কান্নাকাটি করতে থাকে। এদিকে দেখা যায় বাড়ির সবাই কুসুমকে অনেক খারাপভাবে রাগারাগি করতে থাকে এবং যত মেহমানরা এসেছিল সবাই তাকে খুব খারাপভাবে রাগ করে। এদিকে দেখা যায় যে ইন্দ্রাণী চুপ করে থাকে আর ঈশানের বাবা বলে যে এটা কোনোভাবেই হতে পারে না, ঈশান কোনোভাবেই যে কুসুমকে ভালোবাসে এটা আমার মনে হয় না। আর আয়ুষ্মান খুব রাগ করে, আয়ুষ্মান মনে মনে কুসুমকে ভালোবাসতে শুরু করেছে। ঠিক তখন ঈশান এসে এটা বলল, এ কারণে আয়ুষ্মান হতবাকের মতো বলে ওঠে, তুমি কি বলছো, তোমার কি মাথা ঠিক আছে? এ কথা বললে ঈশান বলে, হ্যাঁ আমার মাথা ঠিক আছে, আমি ভালোবাসি জাদুকরকে। একথা শুনে দেবলীনা রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে যায় আর দেবলীনার বাবা মাকে বলে, এখানে দাঁড়িয়ে থাকে আর অপমানিত হতে হবে না, চলো চলে যাই আমরা। তাই বলে চলে যায়। এদিকে দেখা যায় যে কুসুমকে ইন্দ্রাণী পরে ডেকে পাঠায় আর বলে যে এসব কি সত্যি? তখন কুসুম বলে, এসব কিছু সত্যি না দেবীমা, আমি এমন কাজ করব না যেটাতে আপনার সম্মানে লাগে, যেটাতে আপনি অসম্মানিত হন। তখন ইন্দ্রাণী বলে, তাহলে ঈশান এটা কেন করলো? তখন দেবী কুসুম বলে যে আমি নিজেই জানি না যে ছোট ঈশান এটা কেন করলো। তখন ইন্দ্রাণী বলে, তুমি সব কিছু যে বোঝাবে, তুমি দেবলীনার সাথে যে কথা বলবে এবং দেবলীনাকে সব বোঝাই বলবে যেন এই বিয়েটি হয় এবং এই বিয়েটি না হলে আমি তোমাকেই দোষবো এবং এই বিয়েটির জন্য সম্পূর্ণ তুমি দায়ী থাকবে। এবার কুসুম যাবে দেবলীনার কাছে। পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকুন।